নবুয়তের গান কোনটা গাইছেন? হওয়া আপনি খুব বেলায়েতের গান গাইছেন। একটা গান গাইছেন বেলায়েতের প্রথমে, আয় আসতে এই কথাটা শেষ দিয়ে নেই। একটা প্রথমে বেলায়েতের গান গাইছে, বেলায়েতে ইনসান জানার মতো কইরা যান, গানটা ভালো গাইছে। আলোচনা করছে কি কানা মানা অন্ধ মন্দ সমানে কইছে, মনে হয় যে আমি হারে, মানে ওই যে একটা কথা আছে না, জ্বরের আগে মাথা ব্যথা, ঝগড়ার আগে তেরা তেরা কথা, মনে হয় হ্যাঁ লগে আমি ঝগড়া করতে আইছি, মানে এই একটা ব্যাপার স্যাপার। তারপরে আরেকটা গান গাইলো, কালির লেখায় আলেম হয় না গাইবে এলেম যারে নাই। এই এই গানটা কোন পালার গান? এটা হলো শরীয়ত মারফত পালার গান। আপনার নবীরে কোন যে কালির লেখায় আলেম হয় না, আলেম শব্দের অর্থ জ্ঞানী। আমার নবী কি কম জ্ঞানী ছিলেন নাকি? আপনি কি গানটা গাইছেন? আর আমি নবীর নবুয়ত নিয়ে গান করতেছি, আমি নবীর থেকে আমি নবীর নাম নিয়ে আমি গান করতেছি। কি বলেন, আমি কি নবুয়ত নবীর বাইরে কোনো গান করছি?
না।
তাইলে আমার নবীর যা কিছু, নবী যেহেতু এই সব কিছু আমার নবুয়তের মধ্যেই পড়ে।
হ্যাঁ।
আমি আরো গান গামো, যে নবীর জীবনীর থেকে আরেকটা গান গামো, পারলে তুমি আমারে ঠেকাইও।
কোনটা? হ্যাঁ।
দেখেন, নবীকে পাইতে হইলে, আমার আল্লাহকে পাইতে হইলে কি করতে হয়, কার প্রেমে মশগুল হইতে হয়। গানটা শুনেন, ভালো লাগবে। যদি আল্লাহকে পেতে চায় মন, নবী প্রেমেতে সপে দাও জীবন। যদি আল্লাহকে পেতে চায় মন, নবী প্রেমেতে সপে দাও এ জীবন। আমার ভাই একটা কথা বলছে যে আমরা দেখা বিশ্বাসী, যেটা দেখি না ওইটা বিশ্বাস করি না। আসলে নবীকে দেখা যায়, নবীকে দেখার কৌশল আছে, সেই কৌশলটা আমার নবী কিন্তু শিখে গেছে, সেই নবী পথ দিয়ে গেছে, আপনার বেলায়েতের মধ্যে দিয়েই আছে, কিন্তু নবী না, এটা আপনি অস্বীকার করতে পারবেন না। সত্য যেটা সত্যই, আমার রাসূল বলছে আমারে পাইতে হইলে একজন বেলায়েত প্রাপ্ত ব্যক্তির কাছে যাইতে হবে, ওখানে গেলেই আমার নবীকে পাওয়া যায়। কিন্তু আমার নবী নাই এমন কথা কইেন না। আমার নবীকে দেখতে হইলে ওই চোখ লাগে, জ্ঞান লাগে।
আর মাওলা আলী বলছে, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে চিনেছে নিজেকে নিজে তার কোনো আল্লাহ চিনার বাকি থাকে না, আগে নিজেকে চিনতে হবে।
উনি আরেকটা কথা বলেছে, উনি আরেকটা কথা বলেছে, এটা আপনি খণ্ডন করবেন।
তো আর
উনি বলেছেন যে কিয়ামতের দিন আমার রসুল ছাড়া যে অন্য নবীর ইয়া নাফসি ইয়া নাফসি করবে, উনি সেটা অস্বীকার করেছে। আপনি এটা কোথায় পেয়েছেন? এটা তো আমরা জানি, বাট আমি তো যেহেতু এই জগতের শিল্পী না, আপনি একটু খণ্ডন করবেন। এটা উনি বলেছে, উনি বলেছে ইয়া নাফসি করবে না, মানে কিয়ামতের দিন আল্লাহ রাসূল ছাড়া ব্যক্তি।
না না হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, ধন্যবাদ আপনার এই কথাটা মনে করিয়ে দেওয়ার জন্য।
এটা মাইন্ডেড, এটা মাইন্ডেড, এটা হাদিস, এটা মাইন্ডেড,
হ্যাঁ ঠিক আছে, এই যে খাঁটি লোক, হ্যাঁ হ্যাঁ একের লোক গান শোনার
মাইন্ডেড,
আসলে একটা কথা আছে যে বোয়ালের রান্না নাকি বোয়ালেই ভাঙে। আমি কিছু কমু না, আপনারাই কোন। কয় আমি কথাটা ভুলে গেছিলাম, তো আমার এক ভাই কয় কোন নবী নবী কখনো ইয়া নাফসি ইয়া নাফসি করে শুনছেন? কেন করবো না কেন? নবীরা কি মানুষ রূপে ধরায় আসে নাই? নবী কি মানুষ রূপে ধরায় আসে নাই? অন্য অন্য নবী যারা আসছে মানব রূপে তারা আসছে, তাদের জীবনে একটা ভুল হইলেও তারা করছে, আবার আল্লাহ তাদেরকে ক্ষমাও করে দিয়েছেন।
আছে।
এর জন্য ওই একটা ভুলের কারণে যতই ক্ষমা করুক সে ইয়া নাফসি ইয়া নাফসি করতেই থাকবে। কিন্তু আমার রাসূল কোন হাদিসে, কোন কোরআনে, কোন ইতিহাসে নাই আমার রাসূল তার জীবনে কোনো ভুল
হ্যাঁ ঠিক
আছে কি করছে জীবনে?
না,
কারণ আছে, এখানে হাকিকত আছে। আবার নবী শ্রেষ্ঠ নবী, তিনি দেখতে আসছিলেন, তিনি ইসলাম প্রচার করতে আসছিলেন, তিনি আল্লাহর বন্ধু, সে কখনোই ভুল করতে পারে না, তিনি শ্রেষ্ঠ। সমস্ত নবীদেরও তিনি নবী, এটা তো আমি আগেই বলে গেছি। সমস্ত আমার নবী ছাড়া যারা নবী রাসূল পয়গম্বর ছিল তারা জীবনে একটা ভুল হইলেও করছে, এর জন্য তারা ইয়া নাফসি নাফসি করবে। কিন্তু আমার রাসূল তার জীবনে একটা ভুল কি জিনিস সে কখনোই করেন না, এর জন্য তিনি শ্রেষ্ঠ এবং কি উম্মতের জন্য সে সদা সর্বদা।
হ্যাঁ।
এখনো যারা মদিনা শরীফে গেছেন দেখবেন যে সেইখানে কিন্তু আমার নবীর কান্নার আওয়াজ শোনা যায়, যারা গেছেন তারা বলতে পারবেন, ঠিক কিনা? তাইলে এখনো তিনি আছে, তিনি উফাত হয় নাই এবং হবে না, এটা আমাদেরকে বলাই যাবে না। এটা বললেই মানে কাফেরের খাতায় নাম চলে যাবে। আমি সেদিকে আমি যাব না, তো আমি গানটা রাখি, শুনেন, গানটা ভালো লাগবে। যদি আল্লাহকে পেতে চায় মন, যদি আল্লাহকে পেতে চায় মন, নবী প্রেমেতে সঁপে দাও জীবন, নবী প্রেমেতে সঁপে দাও জীবন। যদি আল্লাহ আজ আকাশে বাতাসে জয়ধ্বনি শুনি রাসূল নামেরই গুণ কাহিনী। আজ আকাশে বাতাসে জয়ধ্বনি শুনি রাসূল নামেরই গুণ কাহিনী। তিনি কেঁদেছিলেন, তিনি কেঁদেছিলেন, তিনি কেঁদেছিলেন, তিনি কেঁদেছিলেন বলে উম্মতি তারি তরে কোরবানি জীবন। যদি আল্লাহকে পেতে চায় মন, যদি আল্লাহকে পেতে চায় মন, নবী প্রেমেতে সঁপে দাও জীবন। যদি আল্লাহকে ও নবী মক্কা মনোয়ারা হলেন মতি, নবী মদিনাবাসী চোখের জ্যোতি। তিনি মক্কা মনোয়ারা হলেন মতি, নবী মদিনাবাসী চোখের জ্যোতি। তিনি কেঁদেছিলেন, তিনি কেঁদেছিলেন, তিনি কেঁদেছিলেন, তিনি কেঁদেছিলেন বলে উম্মতি। তিনি কেঁদেছিলেন বলে উম্মতি, তিনি কেঁদেছিলেন বলে উম্মতি, তারি তরে কুরবানি যদি আল্লাহকে পেতে চায় মন, নবী প্রেমেতে সপে দায় জীবন। যদি আল্লাহকে ও তিনি তৌহিদের বাণী শোনাতে তাশরিফ এনেছিলেন মক্কা মদিনাতে। তিনি তৌহিদের বাণী শোনাতে তাশরিফ এনেছিলেন মক্কা মদিনাতে। আজ যেতে চাই মন, আজ যেতে চাই মন, আজ যেতে চাই মন জিয়ারতে, আজ যেতে চাই মন জিয়ারতে, আজ যেতে চাই মন জিয়ারতে, জসিম খানে পেতে দর্শন। যদি আল্লাহকে পেতে চায় মন, নবী প্রেমেতে সপে দায় মন। যদি আল্লাহকে একটা গান রাখলাম, এবার তার প্রশ্নের কথা ছোট ছোট জবাব করে একটি মাত্র প্রশ্ন তার কাছে রেখে আমি ভাবে চলে যাব। এক নবীর নবুয়ত হারিয়ে গিয়েছিল, আমার আল্লাহ পাক আবার সেই নবুয়ত খুঁজে আবার তারে দিছে, সেই নবী কে? এটাই তো প্রশ্ন। আমি ছোট্ট করে জবাব করব, তিনি হচ্ছেন মুসা আলাইহিস সালাম। মুসা নবীর নবুয়ত হারিয়ে গিয়েছিল যে কোনো কারণে, যে কোনো কর্মের কারণে, সেটা আমার আল্লাহ পাক খুঁজে আবার তারে দিছে। এই একটা ছোট্ট করে রাখলাম, হিস্টোরি অনেক বড়, আমি বড় করব না। আরেকজন নবী ছিলেন যার কিনা পশমে পশমে নবুয়ত ছিল, কিন্তু তার ঘরের যিনি বিবি ছিলেন সে ছিলেন বিধর্মী। যে কোনো চক্রান্তের মধ্যে পইরা তার পশমের মধ্যে প্যাঁচ লাইগা সে এই নবুয়তের কারণেই মৃত্যুবরণ করেছিলেন। এবং সেই নবীর নাম হচ্ছে জারজিস আলাইহিস জারজিস আলাইহিস সালাম পয়গম্বর। এই এই পর্যন্তই তার কথা আমি রাখলাম। দুইটা কথাই ঘটনা অনেক বড় বড় হিস্টোরি, আমি সেদিকে না গেলাম। একটা কথা আমি তার কাছে জানতে চাইব, সেই কথাটা হইল একেবারে ছোট্ট করে। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী, আপনারা নাম শুনছেন না সবাই? যিনি পীরেরও পীর, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তিনি ছিলেন বেলায়েতের কিন্তু বাদশাহ। এই বেলায়েতের বাদশাহ বড় পীর আব্দুল কাদের জিলানী, যিনি পীরেরও পীর, তিনি একদিন একটা বিড়ালের কাছ থেকে এই বেলায়েতের একটা জ্ঞান তিনি বিড়ালের কাছ থেকে লাভ করছেন।
আরে বাবা কয় কি, কষ্ট হইতে পারছি না।
আপনি বলবেন সেই বেলায়েতি জ্ঞানটা কি, যেটা বড় পীরের মতো একজন আল্লাহওয়ালা, এত বড় পীর তিনি বেলায়েতের সর্দার, তারও এই বিড়ালের কাছ থেকে এই বেলায়েতের জ্ঞানটা তিনি লাভ করছে। এই জ্ঞানটা আসলে কি? আমি এই একটা কথা আমার ভাইয়ের কাছে জানতে চাইলাম, এই পর্যন্তই। আচ্ছা, নবীর গুণগান কি আপনাদের খারাপ লাগে?
না না।
আমি যে নবীর গান গাইলাম আপনাদের কি খারাপ লাগছে? নবীর নাম এতই মধুর, যেই মধুর নাম জৈবা, আপনারা মৌমাছি চিনেন না? মৌমাছি, যেই মৌমাছি নবীর দরুদ জৈবা, নবীর নাম জৈবা, কষ্টি রস সে আহরণ কইরা ওই রসটাকে মধুতে পরিণত করে, যেটাকে তিতা কষ বলা হয়। এই তিতা কষ তার মুখে রাইখা আমার নবীর নাম জৈবা ওইটার মধুতে পরিণত করে।
হ্যাঁ,
নবীর নাম এতই মধুর, এই নাম যার ভালো না লাগে সে কি করে নবীর উম্মত হয়? আমার নবী এমনই একজন নবী যার জীবনে কোনো দুঃখ কষ্টের কোনো শেষ ছিল না। আমরা তো কিছুই হারাই নাই। আমার দয়াল নবী বাবা মার ভালোবাসাকে আদর কইরা জীবনে সে কখনোই পাইয়া দেখেন নাই। শিশুকালেই হারিয়েছে তার মাকে, জন্মের আগে হারিয়েছে তার বাবাকে।
আরে
আমার দয়াল নবী, আমার দয়াল নবী তার জীবনে যেই পরিমাণ দুঃখ কষ্ট যন্ত্রণা সহ্য করছে, আমরা মানুষ যারা আছি তারা যদি তার একটু এক বিন্দু কষ্ট সহ্য করি আমরা সইতে পারবো না, আমরা সাথে সাথে মারা যাব। কিন্তু আমার দয়াল নবী তিনি সহ্য করেছেন।
এত কষ্ট যিনি সহ্য করেছেন, জীবনে বাবা মার ভালোবাসা কি আদর কি কখনো পায় নাই। যারা বাবা মাকে হারাইছে একমাত্র তারাই কেবল বুঝতে পারে বাবা মা হারানোর কত যন্ত্রণা, কত জ্বালা।
হ্যাঁ।
এইখানে অনেক মানুষ আছে যাদের বাবা নাই, যাদের মা নাই। যেই সন্তানের বাবা হারিয়ে গেছে ওই সন্তান বুঝতে পারে এই পৃথিবীতে বাবা ডাকের কত যন্ত্রণা, কত জ্বালা। বাবা ডাক যে কত মধুর ডাক। এই বাবা নামক বট গাছের ছায়াটা যার চলে গেছে সেই বুঝতে পারে বাবা হারানোর কত জ্বালা। আর যে মাকে হারাইছে, গর্ভধারিণী মাকে হারাইছে, যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে আমাদের এই পৃথিবীর আলো দেখিয়েছে, সেই মা জননী যার চলে গেছে, একমাত্র ওই সন্তান বুঝে মা হারানোর কত জ্বালা, কত যন্ত্রণা। তাই যার হারাই নাই সে কখনো বুঝবে না। আজকে আমার শাহজাহান বাজান তার মুর্শিদকে হারাইছে, তার মুর্শিদকে হারাইছে। এই পৃথিবীতে এর চাইতে কষ্ট আর কোনো কিছু নাই।
হ্যাঁ।
কত মানুষের মুখ দেখে, কত জায়গায় যায়, কিন্তু আমার সেই হাসিব চাঁদের চাঁদ মাখা মুখটা আর কোথাও দেখা যায় না। এই পৃথিবীতে বাবা মা হারাইলে ফেরত পাওয়া যায়। যদি কোনো সন্তানের বাবা চলে যায়, ঘরে পুত্র সন্তান থাকলে তাদেরকে বাবা বইলা বাবার আসনে বসানো যায়। বড় চাচা থাকলে, বাবার বন্ধু থাকলে, যাদের সাথে চলাফেরা হয়, তাদেরকে বাবা ডাইকা বাবার আসনে বসানো যায়। মা চলে গেলে ঘরে কন্যা সন্তান থাকলে, খালা ফুফু থাকলে, চাচি থাকলে তাদেরকে মা ডাইকা মায়ের স্বাদ মেটানো যায়, মায়ের আসনে বসানো যায়। ভাই চলে গেলে তরিকার ভাইকে ভাই ডেকে বুকের মধ্যে জড়িয়ে ধরে ভাইয়ের আসনে।